আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারের সদর কাছারি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নবাব আব্দুল গনি, তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন। 1859 খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়েছিল আর 1872 খ্রিস্টাব্দে সমাপ্ত হয়েছিল। আর 1906 খ্রিস্টাব্দে এখানে অনুষ্ঠিত বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। সর্বশেষ সংস্কার করা হয়েছে অতি সম্প্রতি। এখন এটি বাংলাদেশের জাতীয় জাদুঘর। জাদুঘর কর্তৃপক্ষ পরিচালিত একটি জাদুঘর। তো এখন আমরা যে কাজটা করব, আমরা এটাকে আগে ভালো করে ঘুরে দেখব, আপনার বাইরের সাইডটা আগে সম্পূর্ণ দেখব, তারপরে ভিতর অংশটা দেখব। তো আমরা বারান্দা হয়ে যাচ্ছি, এটা আমরা সম্ভবত সামনের দিকটা যাব, আমরা পিছন দিক থেকে আসছিলাম, তো একবারে সামনের দিকে চলে আসছি। যে এদিকে আপনার বাড়ির মেন গেট যেটা আছে যে পাশটা, তো এই পাশটাতে বড় একটা সিঁড়ি আছে, একবারে দৃষ্টিনন্দন। আপনার সিঁড়িগুলো দেখতে অনেকটাই ভালো লাগবে। এই জায়গাটা এটা ফটোশুট করার মতো একটা ভালো একটা প্লেস। আপনার এখানে ক্যামেরাম্যান পেয়ে যাবেন আপনার ছবি ওঠানোর জন্য। আর আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আহসান মঞ্জিলের যে সামনের কাঠামোটা, সেই সামনের কাঠামোটা এইটা। তো এই পাশটা দেখেন কত সুন্দর করে কারুকাজগুলো করা আছে। এগুলো আপনার দেখলে ওখানে কিছু সময় থাকতে ইচ্ছে করবে, কিছু সময় এই জায়গাগুলো দেখতে ইচ্ছে করবে। এই পুরন বাড়িগুলো, যে রাজবাড়িগুলো কিংবা জমিদার বাড়িগুলো আছে, সবগুলো একবারে কেমন জানি একটা দেখতে একটা মন ছুঁয়ে যাওয়ার মতো একটা জায়গাগুলো। তো আমরা সেই জায়গাগুলোতে ঘুরতে আসছি। আমি আছি, সাথে দীপন আছে, দীপনের সাথে আছে সুমন, আর আছে সুবোধ। আমরা এই চারজন আসছিলাম ঢাকাতে। তো ঢাকা থেকে আমরা ভাবছিলাম যে আহসান মঞ্জিল আমরা দেখে তারপরে যাব। তো এটা হচ্ছে আপনাদের সামনের ফ্রন্ট সাইড, আপনারা পুরোটাই দেখাচ্ছি সামনের সাইডটা। আপনার এটা দেখানোর পরে আমরা যে কাজটা করব, আমরা এটার বিষয়ে আরো বেশ কিছু ইতিহাস জানবো। ইতিহাস জানার পরে আমরা যে কাজটা করব, এর ভিতরে যে জাদুঘরের ভিতরে যে জিনিসপাতিগুলো রাখা আছে, আসবাবপত্র যেগুলো আছে, সবকিছু আপনাদের দেখাবো। আপনারা কোনো প্রকার স্কিপ করবেন না, ফুল একটা ওয়াচ টাইম দিয়ে পুরোপুরি ভিডিওটা সাথেই থাকুন। আমাদের বাইরে গুলতানি মারা শেষ, তো এখন আমরা অন্দরমহলের দিকে যাব। ভিতরে গিয়ে দেখবো যে ওখানে কি কি আছে, কি কি রাখা আছে জাদুঘরের ভিতরে। তো সবটাই আপনাদের দেখাবো, যতটুকু দেখানোর ওখানে মানে যতটুকু দেখাইতে পারবো সবটাই দেখাবো আপনাদের। আর যেখানে নিষেধাজ্ঞা থাকবে সেখানে আমি দেখাবো না। তো এই তো আমরা জাদুঘরের ভিতর চলে আসছি। এখন আপনাদের ভিতরটা দেখাই। বসার জায়গাটা দেখলাম, ওটা একবার অসাম ছিল। এটা হচ্ছে কাঠের সিঁড়ি, আমরা কাঠের সিঁড়ি একটা বেয়ে উঠতেছি। কাঠের সিঁড়িগুলো উঠতে মজাই লাগে, আলাদা একটা করে শব্দ হয়, শব্দটা জোস লাগে শুনতে।
তো ভিতরে আসার পরে আমরা যখন হাঁটতেছিলাম রাস্তা পথগুলো ধরে ধরে, তখন আমাদের একটা আলাদা ফিলিং হচ্ছিল, যেন কেমন জানি একটা মনে হচ্ছিল যে নিরিবিলি একটা নির্জন নির্জন ভাব লাগতেছিল। আপনাদের যেদিকেই যাচ্ছিলাম সব দিকে কোনো মানুষজন তেমন ছিল না। আমরা চারটা লোকে আমরা যেদিকে যাচ্ছি মোটামুটি খুব কম সংখ্যক মানুষ ছিল আমরা যেদিন গেছিলাম ওখানে। তো আমরা এই ফটোগুলো দেখতেছিলাম, আমাদের যা কিছু আছে এগুলো সবকিছু দেখতেছিলাম। হালকা সামথিং ভয় করতেছিল, কারণ এত বড় মহলে আমরা চারজন লোক এক পাশে দিয়ে হাঁটতেছি। আপনাদের অনেক লোক ছিল কিন্তু ওনারা বাইরে ছিল কিংবা ভিতরে অল্প সংখ্যক লোক ছিল। তো আমরা টোটালে ঘুরতেছিলাম, কেমন যেন একটা ভয় কাজ করতেছিল ভিতরে। তারপরে আর এই কক্ষগুলো খুব কিছু কিছু কক্ষগুলো অনেক বড় বড় আছে, যেগুলো অনেক বড় কক্ষগুলো। আর এখানে আরেকটা ছোট আপনাদের আহসান মঞ্জিল পেয়ে গেলাম, ওখানে ছোট দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু হাতির দাঁত হয়, হাতির মাথা সহ একটা হাতির দাঁত। তো আমরা এই পজিশনে এসে বেশ কিছু লোক পাইছিলাম এই জায়গাতে। তো এটা দেখেন যে আপনাদের জমিদার আমলে কত সবাই মিলেমিশে যখন খাওয়া দাওয়া করতো, তো ওই পরিবেশটা ওখানে দেখালে। একটা ডাইনিং টেবিল কত বড় দেখলাম। আর এটা হচ্ছে কাঠের সিঁড়ি। আর এখানে কিছু যন্ত্রপাতি রাখা আছে আগের ব্রিটিশ পিরিয়ডের জমিদার আমলের যে যন্ত্রপাতিগুলো হয় সেম সবগুলো সাজানো গোছানো আছে। এই এখানে আপনি যেদিকেই যাবেন সবকিছু আপনাদের জমিদার আমলের যে ওনাদের ব্যবহার যোগ্য যে জিনিসপাতিগুলো ছিল, আপনাদের থালা বাসন থেকে শুরু করে সবকিছু আপনারা এইগুলোতে দেখতে পাবেন। আপনাদের ওখানে গেলে মনে হবে আপনারা যে ব্রিটিশ পিরিয়ডে যে জিনিসগুলো না দেখেন নাই, ওই জিনিসগুলো দেখার ভাগ্য আপনার জুটে যাবে আপনার এগুলোতে গেলে। তার জন্য আপনাদের বলবো যে আপনারা সময় পাইলেন এরকম রাজবাড়িগুলোতে যাবেন, জাদুঘরগুলোতে যাবেন, আপনারা ব্রিটিশ পিরিয়ডের অনেক কিছু দেখতে পারবেন, যেগুলো আপনার দেখে অনেক অভিজ্ঞতা হয়ে যাবে, যে আপনারা ছেলেকে গল্প শোনাইতে পারবেন যে এই এই জিনিসগুলো আগে ছিল।
নবাব আব্দুল গনির প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এই নামকরণ করেন আহসান মঞ্জিল। ওই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল ও পুরাতন ভবনটি আনন্দমহল নামে পরিচিত ছিল। 1888 সালের 7ই এপ্রিল প্রবল ভূমিকম্পে পুরো আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি সাধিত হয়। ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমানে উঁচু গম্বুজটি সংযোজন করা হয়। আমি এই মঞ্জিলে ঘুরতেছিলাম আর মনে মনে ভাবতেছিলাম, যিনারা এত শখ করে এত বড়গুলো বাড়িগুলো নির্মাণ করছে, এত শৌখিন শৌখিন জিনিস তারা ম্যানেজ করছে, এত শৌখিন শৌখিন জিনিস তারা ব্যবহার করার জন্য কিনছে, কিন্তু ভাবতেছি তিনারা আজকে কোথায়? ওনারা আজকে এই পৃথিবীতেই নেই। তারা এখন ওনাদের পড়ে আছে তাদের সৃষ্টি, তাদের চাহিদাগুলো, তাদের ইচ্ছাগুলো এখন পড়ে আছে। আসলে আমাদের মানুষ বলতে দুদিনের, আজকে আছি কালকে নেই। আজকে যদি থাকি তো সবকিছু আছে, আর যদি কালকে চলে যায় তো আমাদের সবকিছু রেখে দিয়ে চলে যাইতে হবে। তো তার জন্য আপনাদের সকলকে আমার ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই একটু অপেক্ষা করে থাকবেন, আমরা নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য অবশ্যই নিয়ে আসবো।